তো আসসালামু আলাইকুম, শুভ সকাল।
শেষ। এখন এই যে পেঁয়াজ কাটবো, পেঁপে কাটবো, তারপরে একটু আদা রসুন বেটে মাংস দিয়ে রান্না করবো।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর কাছে দোয়া করি সবাই ভাই বোনেরা সবাই যেন আল্লাহ ভালো রাখেন, এই দোয়াই করি। তো আমি সকালবেলা উঠে নিয়ে যে সব রেডি করে ফেললাম, গাছে থেকে পেঁপে তুলে আনলাম,
সব কাটবো আমরা। আদা রসুনটা
পেঁপে ছেড়েছি। এখন এই যে আদা রসুন বাটবো, বেটে তারপরে যে মাংস রান্না করব, সেজন্য যে সব রেডি করে আগে নিলাম।
আদা একটু কমই লাগে, রসুন বেশি লাগে।
আগে আদা রসুন রাখলাম, পরে এখন এই যে পেঁয়াজ কাটবো, পেঁয়াজ ঝুরি ঝুরি করব, পেঁয়াজ ঝুরি ঝুরি করে তারপরে এই যে বসাবো। এখন পেঁয়াজ ঝুরি করছি। আসলে মনটা আমার সব সময় প্রতিদিনই খারাপ থাকে, কেন জানি ভাল লাগে না।
পেঁয়াজ আছে, আলু নাই,
টেনশন মেনশনে কোনো কিছুই ভালো লাগে না। এই তো বসে আছি বাইরে, কাজকর্ম
মিস্ত্রি আছে,
করতেও ইচ্ছা করে না, কোনো কিছুই ভাল লাগে না, শান্তি পাই না, কোনো কিছুতেই শান্তি পাই না। আল্লাহ শান্তি দিন আল্লাহ। আল্লাহর কাছে শান্তি চাইতে হবে, আর তাছাড়া শান্তি দেওয়ার মালিক কেউ নাই। যত বড় কঠিন অসুখ হোক, যত বড় যাই হোক, আমাদের আল্লাহর কাছেই দোয়া চাইতে হয়, এটাই বড় কথা। কারণ আল্লাহ আল কোরআনে বলছেন যে তোমরা যাই করো না কেন আমার কাছেই প্রত্যাবর্তন করবে। কথাটা অনেকবার মিলিয়ে দেখছি, অনেক সময় অনেক কিছুর কারণে আল্লাহর সাথে আমরা রাগ করি, বলি যে দূরও ভাল লাগে না, নামাজ পড়ুম না, এটা করুম না, ইবাদত করুম না, এরকম বলি। কিন্তু আসলে কিন্তু তা না, ইবাদত করতেই হবে এবং আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে সব সময়। আমরা যেমন মরে গেলেও আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে, ঠিক বেঁচে থাকলেও আল্লাহর কাছেই প্রত্যাবর্তন করতে হয় সব সময়।
পাকা হয়ে গেছে, যে পাকা হয়ে গেছে।
অসুখে বিসুখে ডাক্তার আছে ঠিক আছে, টাকা পয়সাও আছে ঠিক আছে, কিন্তু আল্লাহর কাছে আমাদের প্রত্যাবর্তন করতে হয়। এটা হলো বড় কথা, ঠিক আছে। এই যে হাজব্যান্ড এমন কাজ করছে, মনে করেন পুরা বাড়ি ওয়াল দিছে, ওয়াল দেওয়া তো কোনো লাভ হয় না, এই ওয়ালগুলি নষ্ট হয়ে যেতেছে, অযথা আমার টাকাটা নষ্ট হয়েছে। গ্রামে মনে করেন পাশে ওয়াল দিছে, ওয়াল তো মানুষের সীমানা যাইতে দেয়, কিন্তু তার সাইডে যে মানে কাজ করব সেটার জন্য মনে করেন সমস্যা। ওই যে ওই বাড়ির মানুষ এমন ধুমসা দিয়ে রাখছে, পুরো ওয়াল জোড়া। কালকে দেখাবো নি যে মানে কি রকম করে ধুমসাগুলো দিয়ে রাখছে। এমনি করে কি মানুষ শুকা দেয়, তার একটু সরিয়ে শুকা দেয়, ধুমসারে তেমনি করে দিয়ে দিছে। কইতে গেলেই ভালো না, মানুষকে আপনি নিজের বুঝ বুঝতে যখন যাবেন তখনই সমস্যা হয়ে যাবে। এই হলো মানুষের নিয়ম। এই জন্য বাড়িঘর সবসময় পরিবেশ দেখা করতে হয়। হাজব্যান্ডকে বারবার বলছিলাম যে এই গ্রামে বাড়ি করো না, এই গ্রামে বাড়ি করো না, কথা তো শুনলো না। কথা না শোনার কারণে আজকে যে আমার কপালে দুঃখ।
কাটা শেষ।
কি অবস্থা, কাঁঠাল গাছটার ডাল ভেঙে গেছে গা। এগুলা দেখে শুনে রাখন লাগে। গাছ গোছালি বুনলে আসলে যত্ন না করলে কোনো কিছু হবে না, পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব না। একটা গাছেরও যত্ন করতে হয়। এই তো এই জন্য অনুভব করি যে যারা এই তরকারি বিক্রি করে বলি তো যে কেন এত দাম চায়, দাম চাইবো না, অনেক কষ্ট আছে, ঠিক আছে। মানুষের কথা সবসময় চিন্তা করি, অনেক কষ্ট করে মানুষ আসলে বুনে, এই জন্য এত দাম। তো আমি এরই মাঝে মাঝে অনেক কথাই বলে ফেললাম, কাজ করছি আর কথা বলতেছি। তো পুঁই শাক গাছটা ছুটিয়ে দিলাম, কারণ একবারে আটকে গেছে গাছটা, গাছটা একবারে ভেঙে ফেলাইছে। গাছের যত্ন করতে হয়। তো আসল ডালটাই ভেঙে ফেলাইছে, আর কি করা যাইব। এই গাছটা হইব না আর। পুরো গাছটাই বাতিল। তো গাছটা ভেঙে গেছে, কেটে দিলাম। তো এর মধ্যে আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেল। বসাই দিলাম মুরগির মাংস। মুরগির মাংস কষিয়ে নিলাম, আর পেঁপে আগে ভাপ দিয়ে দিয়েছিলাম, তো পানিটা ঝরিয়ে আমি এখন পেঁপে উপরে দিয়ে দিব। তো তারপরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মুরগির মাংসটা রান্না করে ফেললাম। কাঁঠাল গাছটা ভালো নয়, কাঁঠাল গাছটা নষ্ট হয়ে গেছে। আসল জায়গা থেকেই ভাঙে গেছে। ইয়াল্লাহ, একটা করবার যে আর একটা হয়ে গেল।